নমস্কার, সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 18 বছর পর রাহুদেব মকর রাশির অর্থ ঘরে বসবে। তার ফলে মকর রাশির আর্থিক স্থিতি কি হবে? আর রাহু তো কোনো গ্রহ না, ইলিউশন, ভ্রম, যেটা যার কোনো অস্তিত্ব নেই, সেটা চন্দ্র এবং পৃথিবীর দুটো অরবিটের মধ্যে থাকে, কিন্তু রাহুর অস্তিত্ব নেই, রাহু ইলিউশন, রাহুর ভ্রম, কিন্তু রাহুর প্রভাব আমাদের জীবনে পড়ে, 100% পড়ে রাহুর জীবনে, রাহুর প্রভাব মানুষের জীবনে। তাহলে মকর রাশির মকর লগ্নের অর্থ ঘরে পড়বে, তার ফলে কি রেজাল্ট দেবে এবং 1.5 বছর থাকবে রাহু এই অর্থ ঘরে। দেখুন, রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, যেমন গ্রহদের ঘর থাকে ঠিক সেরকমই রাহু যে রাশিতে বসে সেই রাশির মালিকের মতো ফল দিতে শুরু করে, তার ফলটাকে, সেই গ্রহটার ফলটাকে অ্যাবজর্ব করে নিয়ে তার মতো ফল দেয়। অর্থাৎ রাহুর ওপর যে দৃষ্টি দেবে যে গ্রহে, তার মতো ফল দিতে শুরু করবে। রাহু যার নক্ষত্রে বসবে সেই গ্রহটার মতো ফল দিতে শুরু করবে। রাহু যদি একা বসে তাহলে সে গ্রহের ঘরে বসবে, তার মতো আচরণ করতে শুরু করবে। ঠিক সেরকমই রাহু এখানে শনির ঘরে বসবে এবং এই যে কুম্ভ রাশি, এই একাদশ ভাবের কারকই হচ্ছে রাহু, এবং এই কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্র আছে, যেটা রাহুর নিজস্ব নক্ষত্র, সেই নক্ষত্রে আসলে আরো শুভ ফল দেবে। দ্বিতীয় ঘর অর্থের ঘর, আমাদের স্পিচ, মুখের ভাষা। তো রাহুর মতো ক্রূর গ্রহ যখন দ্বিতীয় ঘরে আসে, আর্থিক আপস অ্যান্ড ডাউনস হতেই পারে, এখানে আর্থিক উতার চড়াও, আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কিন্তু এখানে দ্বিতীয় ঘরে রাহুর শাস্ত্রে কোনো অংশে শুভ বলা যায় না, কারণ শাস্ত্রে কিন্তু দ্বিতীয় ঘরে রাহুর অনেক নেগেটিভ কথা বলা হয়েছে। কিন্তু এটা ভুললে চলবে না যে বললাম না, রাহুর তো নিজস্ব কোনো অস্তিত্ব নেই, যার ঘরে বসে তার অনুরূপ রেজাল্ট দিতে শুরু করে। তাহলে বসছে কার ঘরে? ঘোড়া শনিদেব, তিনি ন্যায়দাতা, কর্মের কারক, তাহলে তিনি শনির মতো রেজাল্ট দিতে শুরু করবে। তাহলে এই যে দ্বিতীয় ঘরে যে রাহুর কারকত্ব, অসৎ পথে ইনকাম, এক্সট্রা যে মানি গেইন যে ব্যাপারগুলো থাকে সেগুলো থাকবে না, গ্রহরাজের মতো তিনি রেজাল্ট দেবেন। এছাড়াও আরেকটা কথা বললাম না, যে গ্রহের দৃষ্টি রাহুর ওপর পড়ে সেই গ্রহের মতো অনুরূপ আচরণ করে। এখানে বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর থাকবে দীর্ঘ 1 বছর, তাহলে রাহুর তো নেগেটিভ ফল দেওয়ার কথা নেই, অর্থাৎ রাহু চেষ্টা করলেও এখানে আর নেগেটিভ ফল দিতে পারবে না, কারণ দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর থাকছে, তাই রাহুর সমস্ত নেগেটিভিটি এখানে কেটে যাবে। তার মানে মকর রাশি এবং মকর লগ্নের মানুষরা দীর্ঘ 1.5 বছর ধরে রাহুর শুভ পরিণামই পাবে।
দ্বিতীয় ঘরে রাহু প্রথমে কি কি ব্যাপারে খুব পজিটিভ রেজাল্ট দিতে পারে? দ্বিতীয় ঘরটা হচ্ছে আমাদের খাবারের ঘর, তাই আর রাহুর কারকই হচ্ছে খাবার। দেখবেন যাদের জন্মগোষ্ঠীতেও রাহু সেকেন্ড হাউসে খুব ভালো পরিপাটি করে খেতে ভালোবাসে, জীবের কন্ট্রোল পাওয়া তাদের নেই, ভোজন বিলাসী বলা হয় তাদের, খাদ্য রসিক। তাই এখানে হোটেল রেস্টুরেন্টের ব্যবসা যারা করে এই 1.5 বছরে এবং যাদের রাহু দশা চলছে, খুব ভালো রেজাল্ট দেবে গ্রহরাজ, এই গ্রহরাজের অনুরূপ রেজাল্ট দেবে। কিন্তু রাহু নিজেও খুব ভালো রেজাল্ট দেবে হোটেল রেস্টুরেন্টের ব্যবসা। এছাড়া এটা দ্বাদশের থার্ড হাউস এবং রাহু বিদেশেরই কারক, তাই এখানে বিদেশ সংক্রান্ত যে কোনো ব্যবসার বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছে তাদের জন্য এই রাহু ভীষণ পজিটিভ। এছাড়াও যারা ধরুন বিদেশি অর্থ রোজগার করছে, এমএনসি কোম্পানিতে কাজ করছে, সেটাও এক ধরনের বিদেশি রোজগার, বা কেউ সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে, ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম হয়তো এখন আর সেই দেয় না, কিন্তু ফেসবুক ইউটিউব থেকে যারা রোজগার করছে সেটা তো ইন্ডিয়ান কারেন্সি না, সেটা তো বিদেশি ডলার ইনকাম করছে, সেই ডলারেরই কারক হচ্ছে রাহু। তাহলে তাদের জন্য ভীষণ পজিটিভ, যারা বিদেশি ব্যবসা করছে তাদের জন্য। এছাড়াও যারা বিদেশে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করছে, বহুদিন ধরে সমস্যা হচ্ছিল, এবার দেখবেন ইজিলি ভিসা হয়ে যাবে সেই মকর রাশি মকর লগ্নের মানুষ। বা যারা বিদেশে পড়াশোনা করতে যায়, অনেকে বিদেশে পড়াশোনার জন্য বারবার চেষ্টা করে, বিভিন্ন কোনো কারণে পড়াশোনাটা আটকে যাচ্ছে, বিভিন্ন রকম কারণ। তো হায়ার এডুকেশনের জন্য বিদেশে যাওয়া, সেটাও কিন্তু রাহুর কারক। তো এখানে এই যে পজিটিভ রেজাল্টগুলো সেটা রাহু দেবে। অনেকের মতে রাহুর কোনো দৃষ্টি নেই, আবার অনেকের মতে রাহুর দৃষ্টি আছে। এখানে অনেক মতানৈক্য আছে, কিন্তু রাহুর তিনটে দৃষ্টি। এখানে রাহু প্রথমত সংঘর্ষের ঘরে দৃষ্টি দেবে, ষষ্ঠ ঘরে, সেই দৃষ্টিটা কিন্তু রাহুর অত্যন্ত পজিটিভ। কারণ রাহুর মতো ক্রূর গ্রহ যখন নেগেটিভ ঘরে রেজাল্ট দেয়, তার নেগেটিভ রেজাল্টটা পজিটিভ হয়ে যায়, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাই সিক্সথের ভীষণ পজিটিভ রেজাল্ট এখানে দেবে। সিক্সথ হাউস কি? কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সাম। এছাড়াও সিক্স হচ্ছে সার্ভিস, জব। এবং রাহু 2, 6, 10, 2 নম্বর ঘরে বসে 6 নম্বর ঘরে, 8 নম্বর ঘরে এবং 10 নম্বর ঘরে দৃষ্টি। রাহুর এই যে কর্মঘরে, 10 নম্বর ঘরটা হচ্ছে কর্মঘর, আমাদের প্রফেশন, কেরিয়ার, এখান থেকে আমরা প্রফেশন কেরিয়ার দেখি। তো এই যে 10 নম্বর ঘরে যখন রাহুর দৃষ্টি, সেটা অত্যন্ত শুভ কর্মের জন্য। কারণ একটা কথা আছে, রাহু জিসকে দশ মে দুনিয়া উসকে বশ মে, এই কথাটা একদম সত্যি কথা। এই দ্বিতীয় ঘরটা হচ্ছে ঘর, পরিবারের ঘর, অর্থাৎ আপনার পরিবারের ঘর। তাই পরিবারের জায়গায় রাহু একটু নেগেটিভ রেজাল্ট দিতে পারে। পরিবারের সঙ্গে একসঙ্গে এক ছাদের তলায় মিলিয়ে সামঞ্জস্য করে চলার চেষ্টা করাটাই ভালো। এখানে কিন্তু যাদের জন্মছকে রাহু নেগেটিভ আছে, পরিবারের থেকে ডিটাচমেন্ট করিয়ে দিতে পারে।
এছাড়াও এটা স্পিচ, মুখের ভাষা, রাহু কি ক্রূরতা, আপনার মুখের ভাষায় কেউ হার্ট হতে পারে, মানসিক কষ্ট হতে পারে। সেই মানসিক কষ্ট পেলে কি হবে, আপনার সঙ্গে তার দূরত্ব বেড়ে যাবে, সম্পর্কের অবনতি হওয়ার যোগও রাহু দেখাচ্ছে। এছাড়াও রাহু দ্বিতীয় ঘরে অর্থ নাশ করায়, বিরাট ফ্ল্যাকচুয়েশন তৈরি করে, আপস অ্যান্ড ডাউন, তো অর্থ সঞ্চয়েরও বিরাট নেগেটিভ যোগ তৈরি করে। এতগুলো নেগেটিভ যোগ কথা বলছি, কিন্তু এখানে রাহু এতগুলো নেগেটিভ দেবে না, কারণ বললাম না শনির মতো রেজাল্ট দেবে, শনি ন্যায়কারক এবং বৃহস্পতির দৃষ্টি, তাই রাহু এতগুলো নেগেটিভ রেজাল্ট দেবে না। কিন্তু যাদের জন্মছকে নেগেটিভ আছে তাদের তো দিতেই পারে। কারণ দেখুন, কয়েক কোটি মকর রাশি মকর লগ্নের মানুষ আছে, সবার জন্মছক আলাদা, সবার জীবন আলাদা, সবার জীবিকা আলাদা, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জীবন। তো কার দশা খারাপ যাচ্ছে, যাদের জন্মছকে রাহু নেগেটিভ জায়গা, সেই দশা খারাপ হচ্ছে, তাদের নেগেটিভ রেজাল্ট দিতে পারে, তাই সাবধান। এবং রাহু এই সেকেন্ড হাউসে বসে অষ্টম ঘরের দৃষ্টি এবং দ্বাদশের ইম্প্যাক্ট, এটা বিরাট অ্যাডিকশন তৈরি করে দেয় রাহু। নেশার জায়গা থেকে অন্তত মানুষের বাঁচার দরকার আছে। যারা অলরেডি ধরুন স্মোকিং করে, চেন স্মোকার আছে, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কোনো বাজে নেশার অ্যাডিকশন, সেটা কিন্তু ভালো না। তাই রাহু এখানে যে সমস্ত ডেঞ্জারাস নেশাগুলো আমি মুখে আনছি না, হ্যাঁ, তো সেই সমস্ত নেশার কারক হচ্ছে এই রাহু। সেকেন্ড হাউসে বসে এটা খাবার, খাদ্যাভ্যাস, খাবার ঘর, তো সেখানেও কিন্তু নেগেটিভ রেজাল্ট দিতে পারে। সবার না, বললাম কিছু কিছু মানুষের। এবার এই যে রাহু দ্বিতীয় ঘরে যদি নেগেটিভ সেকেন্ড লর্ড, যারও ধরুন দ্বিতীয় ঘরে বসে আছে, তার সেকেন্ড লর্ড খুব খারাপ জায়গায় বসে আছে, হ্যাঁ, নিচস্থ পাপ পীড়িত, তাহলে কিন্তু রাহু বিরাট নেগেটিভ রেজাল্ট দিতে পারে। তো এখানে রাহুর ওপর শুধুমাত্র শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি থাকছে। এছাড়াও দেখুন বুধ শুক্র রাহুর চরম মিত্র, আর মঙ্গল সেখানে একটা মাসে, এখন নয়, এরপরে মঙ্গল একটা রাশিতে 45 দিন থাকবে, 45 ডেজ। সেখানেও রাহু মঙ্গলের যোগটা অঙ্গারক যোগ তৈরি করা হয়, সেটা বিভিন্ন রকম বিভিন্ন মাসে তারা রেজাল্ট আসবে, সেটা আমি আলাদা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। হ্যাঁ, মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর, সেটা রাহুর তেজটাকে আরো বাড়িয়ে দেয়, খারাপ করে দেয়। দেখুন রাহুর কারকত্ব বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে যে রাহুর তো কোনো অস্তিত্ব নেই, তাহলে রাহু যে ঘরে বসে সেই ঘরের কারকত্বকে বৃদ্ধি করে দেয়, অ্যাম্পলিফাই করে দেয়, বাড়িয়ে দেয়। এবার যদি ভালো হয় ভালোটাকেও বাড়াবে, আর যদি খারাপ হয় খারাপটাকেও বাড়াবে। তাই রাহুর প্রেডিকশন করা খুব খুব এক্সপার্ট অ্যাস্ট্রোলজাররা ছাড়া এরা কিন্তু বুঝতে পারবে না রাহুর প্রেডিকশন কি। কারণ ধরুন রাহু কোনো একটা গ্রহের সঙ্গে একসাথে বসে আছে, রাহুর যখন দশা আসবে, রাহু সেই গ্রহটা যদি ভালোভাবে বসে থাকে, রাহু মারাত্মক পজিটিভ রেজাল্ট দেবে, সেই গ্রহটা রেজাল্ট দেবে। অর্থাৎ ধরুন রাহু শুক্র বসে আছে একসঙ্গে তুলা রাশিতে, কারোর ধরুন আপনার বৃষ লগ্ন বা মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই রাহু দশায় বিরাট রেজাল্ট দেবে, কারণ সে শুক্রের সঙ্গে বসে শুক্রের পাওয়ারটাকে অ্যাবজর্ব করে নেবে। শুক্রের দশায় কিন্তু শুক্র অত নিজে ভালো ফল দিতে পারবে না, কিন্তু রাহুর দশায় শুক্রের পুরো ফলটা রাহু দিয়ে দেবে। ঠিক কিরকম একটা জলের মধ্যে স্পঞ্জ রাখলে কি হয়, সেই স্পঞ্জটা জলটাকে পুরো টাকা শুষে নেয়, অ্যাবজর্ব করে নেয়। রাহু হচ্ছে অ্যাজ it is. তাই রাহুর দশা ক্যালকুলেশন করা, সেটা এক্সপার্ট ক্যালকুলেটর না হলে তারা কিন্তু করতে পারবে না। এছাড়াও রাহু যে ভাবের সঙ্গে বসে সেই ভাবে সরাসরি রাহুর দৃষ্টি যদি সে পেয়ে যায়, তাহলেও সেখানে যদি সে মারক গ্রহ হয় বিরাট নেগেটিভ রেজাল্ট দিতে পারে। অর্থাৎ সেই রাহুর দশায় বিরাট নেগেটিভ রেজাল্ট দেবে। রাহুর মহাদশা আসার আগে মঙ্গলের মহাদশা আসে। মঙ্গলের মহাদশার শেষ পিরিয়ডটা ডিপেন্ড করে যে রাহু কতটা পজিটিভ রেজাল্ট দেবে। এইখানে মঙ্গলের মহাদশাটা কি রকম যাচ্ছে আপনার জীবনে, তার উপর রাহুর 16 বছরের দশা করবেন, রাহুর 18 বছরের দশা সেখানে কিন্তু শুরু হবে। রাহুর 18 বছরের দশাকে কিন্তু ভীষণ পজিটিভ যেতে পারে। বৃহস্পতির 16 বছর দশা থাকে, রাহুর 18 বছর দশা। যাই হোক, এই গেল রাহুর যে সম্পূর্ণ ভিডিওটা। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।